Good morning বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। এসে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে কিন্তু রবিবারের ভিডিও। রবিবার দিন আমরা যাচ্ছিলাম ইকো পার্কে। তো দেখো, আমি কিন্তু কানের আর হারটাও তোমাদের দেখালাম। আর আমি পরেছি একটা ইক্কত শাড়ি। আর আমার বড় যাচ্ছে, আমার ছেলেও যাচ্ছি আমরা। এটা হচ্ছে তোমাদেরকে আমি জানাচ্ছি এটা আমরা কেন যাচ্ছি। দেখো, আমাদের মানে লেক টাউনের ওপর দিয়ে যাচ্ছি। এত ভালো লাগে বাইরে বেরোলে, আর লেক টাউনটা এত সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগছে। তারপর আমরা ভিআইপিতে উঠে যাব। তো রাস্তার সিন সিনারি তোমাদের দেখাতে নিয়ে যা দেখাতে দেখাতেই যাব। ওই পাশটা এত সুন্দর রাস্তাগুলো, রাস্তাগুলোর থেকে বেশি ওই সাইডে এত সুন্দর সবুজে সবুজ গাছপালা দেখতে দেখতে যাচ্ছিলাম, এত ভালো লাগছিল দেখতে। তারপরে হঠাৎ করে ওয়েদারটা এত সুন্দর হয়ে যাবে তো চিন্তাই করতে পারিনি। খুব চিন্তায় ছিলাম, এত বীভৎস গরম, কি করে যাব। কিন্তু ওয়েদারটা এত দারুণ সাথ দিয়ে দিল, কিছু বলার নেই আর। তো আমরা যাচ্ছি কেন, এটা এটা হচ্ছে আমার হাজব্যান্ডরা থাকতো তোমার চিত্তরঞ্জনে, শ্বশুরমশাই চাকরি করতেন রেলে। তো তিন নম্বর রাস্তা ছিল ডিবি গার্লসের পিছনে যে তিন নম্বর রাস্তা, সেই রাস্তায় যারা যারা থাকতো তারা মিলেই প্ল্যান করেছে। বেশিরভাগ কলকাতার দিকেই থাকে। আর যারা এসছিলো, একজন এসছিলো আসানসোল থেকে, একজন এসছিলো রানীগঞ্জ থেকে, তো এইভাবে এসেছিলো। তাও তো টোটাল আমরা হয়েছিলাম আঠেরো জন। তো ব্যাপার হচ্ছে যে ওই তিন নম্বর রাস্তায় যারা থাকতো ছোটোবেলার থেকে, তো আমার হাজব্যান্ডরা, আমি কিন্তু এখানে পুরোটাই অপরিচিত। যেটুকু ফেসবুকে মানসীর সাথে আলাপ, তারপরে শুনলাম ওরা তিন নম্বর রাস্তায় থেকেছে। তো যেহেতু আমার হাজব্যান্ডের থেকে অনেকটাই মানসী ছোট, তাই ও বুঝতে পারছিল না কোন মানু মানসী কোথায় থাকতো করবে। তারপরে আস্তে আস্তে যাক জানা পরিচিত হয়েছে। কিন্তু আমাদের ডিবি গার্লসের যে টিচার ছিল ডে জেনিদি, তার যে মেয়ে আছে ছোটো দি, সে যাবে, দেবুদা যাবে তার হাজব্যান্ড। আমার বর তো ভীষণ খুশি যে ওদের সাথে দেখা হবে, ওরা পাশাপাশিই থাকতো। তো বড় খুব চিন্তায় ছিল, এত গরমের মধ্যে কি করে যাব বলছো, কিন্তু আমার আমি তো খুব নাচতে খুব ভালোবাসি, মানে আমার এসবগুলো খুব ভালো লাগে। তো যাব, মজা করব, আনন্দ করব, ভীষণ ভালো লাগে। তো যাক, বুঝিয়ে শুনিয়ে তো নিয়ে গেছি, তো সেই জন্যই ওখানে সবাই মিট হবে, তো তার জন্য মনটা খুব আনন্দই লাগছে। ওয়েদারটাও এত ফুরফুরে করে দেবে তো চিন্তাই করতে পারিনি। তো এগুলো পেরিয়ে যাচ্ছি, আর রাস্তাটা দেখে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর। আর এদিকে খুব সুন্দর সাজিয়েছে এদিকগুলো, মানে চিন্তা করা যাবে না। আমি অতটা না কলকাতায় অতটা একা একা বেরোই না, অতটা এক্সপার্ট নই রাস্তাঘাট, তো জানি না এদিকটা কি পার হচ্ছি না পার হচ্ছি, কিন্তু সব কিছু দেখে মন একদম খুব ভরে গেল। তো দেখো আমরা ইকো পার্কের এক নম্বর গেট দিয়ে এটা ঢুকলাম। ঢুকে মানে ছোটদি বলছে আমি কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, তোরা কেউ আসিসনি, কেউ আসেনি। কারণ মানসীর কি হয়েছিল, অনেকটা এসে গেছিলো, তারপর দেখলো ফোনটা আনতে ভুলে গেছে, আবার গাড়ি ব্যাক করে মানসী বাড়ি গেছে। তো এই দেখো আমার ছেলে বসে আছে, আর এদিকে আমার বর ছোটদি সব গল্প করছে, দেবুদা ওইদিকে আরও দুজন এসে, তার ওয়াইফ, তার ছেলে মেয়ে, বাচ্চা মেয়েটি খুব সুন্দর নাচ করছিল। তো এরা সব এসে, আমি তো কাউকেই চিনি না। যাই হোক, আমার সাথে সবাই আলাপ হয়েছে, গল্প করেছি, খুব মজা করেছি। তো এখানে আমরা সেটে দাঁড়িয়েছিলাম, কারণ কি ইয়েতে মানে ওই ঝিরিঝিরি খুব বেশ ভালোই বৃষ্টিটা তখন স্টার্ট হচ্ছিলো, তার জন্য দাঁড়িয়েছিলাম। আর বৃষ্টিতে কিন্তু ভিজতে বেশ আমার কিন্তু খুব ভালোই লাগছিলো। আমি কিন্তু মাঝে মাঝে ভিজছিলাম, ওখানে গিয়ে বসছিলাম। তো এখানে কিন্তু এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়, কিন্তু আমরা যাব কিন্তু যেদিকে রেস্টুরেন্ট আছে সেদিকে। তো আমরা সেই জন্য সবাই মিলে যাচ্ছি। দেখো রাস্তাগুলো কি সুন্দর, সত্যি এত সুন্দর, মনটা মানে মোহিত হয়ে গেল একদম, এত আনন্দ লাগছে মানে কি বলবো। গরমটাও কমে গেল, মানে ভীষণ ভীষণ মনটা ফুরফুরে ছিল। আমরা খুব আনন্দ করবো না গিয়ে।
আসানসোল রানীগঞ্জ।
হুম, আর চিত্তরঞ্জনটাও।
চিত্তরঞ্জনের বৌমা, আসানসোল রানীগঞ্জের মেয়ে।
আমরা ব্যাটারি গাড়ি করে যাচ্ছি, পিছনে বসেছি।
কমিয়ে দে রে, ভগবান কালকে হাত জোর শুনে শুনে ওয়েদার খারাপ করে ইয়ে করে দিয়েছে। এলো না মিত্রাদিরা তো গরমে।
আমার মা বাবা গরমের না ভুজুটার মা বাবা আসতো।
নেতাজিরা আসতো, নেতাজি, হ্যাঁ গরম।
বল টিয়া।
হ্যাঁ।
তোর মা
নাচ কি গো,
হুম, দারুণ নাচে কিন্তু।
কাকিমা বেঁচে থাকলে ভালো হতো, নাচ দেখতে এরকম।
এটা কি লেখা আছে? ক্যাফে একান্তে, ক্যাফে একান্তে, কাফে একান্তে।
কাফে একান্তে।
বাহ, এখানে আরো সুন্দর সিনারি।
বুঝতে পারছি না।
আমরা তিনের বিতে থাকতাম।
মানুষে কিন্তু খুব ইয়ে করছে, আনন্দ করছে, সবাইকে আনন্দ দিচ্ছে।
তুমি আমাকে বুঝতে পারবে, আমি আমি নব্বই সালে ছেড়ে দিয়েছি।
আমার সবচেয়ে বেশি আনন্দ লাগছে যে সবাই এসছে।
আমরা ভেতরে বসে একটা ভালো, হুম,
এত বড় একটা আমরা উদ্যোগ নিয়েছি, এত গরম ওয়েদার ছিল আজকে, যে এই ওয়েদার হবে আমরা তো কেউ ভাবিনি, কিন্তু আমরা আশা করিনি আমরা আঠেরো জন এসে পৌঁছবো আজকে, সত্যি কথা সেই জন্য খুব ভালো লাগছে।
সেই
আমরা ছোট দিদা, রুনাদি, রূপাদি, ওরা আমাদের একটা গ্রুপ ছিল।
হ্যাঁ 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 রুনাদির, হ্যাঁ হ্যাঁ রুনাদির উপর।
টাবলুকে চিনতে?